হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা দুইশো ওয়াটের একটা বোর্ড, এটা দুইশো ওয়াটের বোর্ড। এটা আমি চায়না থেকে আনাইছিলাম। তো বোর্ডটি কেমন বাজে দেখব। আপনারা চাইলে এটার অ্যাপস অ্যাপস আছে, অ্যাপস দিয়েও বোর্ডটাকে কন্ট্রোল করতে পারবেন, চালাইলে হবে, মোবাইলে সব কিছু চালাইতে পারবেন। তো এটার মডেল হচ্ছে X Y C hundred L. এটা দুইশো ওয়াটের বোর্ড, এটাকে আমি কমপ্লিট করছি। তো সেম আরেকটি বোর্ড আছে একশো ওয়াটের, দেখুন কোনো পার্থক্য নাই, সেম বোর্ড, সামান্য উনিশ বিশ। এটা এটা দুশো ওয়াট, এটা একশো ওয়াট, সেম কোয়ালিটি, সেম সব কিছু। তো এটি আজকে সাউন্ড টেস্ট করব। তো আমি কালেকশনগুলো করে নিচ্ছি। ফাইভ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। তা আপনার উনিশ ভোল্ট ফাইভ এম্পিয়ারের ইউজ করলে ভালো sound quality পাবেন। তো আমি দেখানোর স্বার্থে দেখুন লাইনটি পেয়েছে, আমি ব্লুটুথ কানেক্ট করতেছি। দেখুন এটা অ্যাপস দিয়ে ইউজ করতে পারবেন, এটা অ্যাপস কন্ট্রোল করবে। তো এটা এটা হচ্ছে যে X X I N Y I, এটা হচ্ছে তার মডেল। ব্লুটুথ কানেক্ট হয়েছে। তো আমি সাউন্ড প্লে করব।
তো বন্ধুরা, সাউন্ড ফুল দিই নেই, ফুল সাউন্ড দিলে হয়তো কেটেও যেতে পারে। তো হেভি সাউন্ড, বিটটির সেই। তো আপনারা চাইলে বোর্ডটি ইউজ করতে পারেন। ছোট, একদম ছোট, এতেই চলতেছে, ভালো চলতেছে। তো আপনারা চাইলে আপনারা যদি এটা ইউজ করেন তাহলে একশো একশো ওয়াটের যদি স্পিকার পান সেক্ষেত্রে ভালো হবে। তো ভালো বাজবে তখন, আরও sound quality আরও হেভি হবে, জোরালো সাউন্ড হবে। তো আপনারা চাইলে এই বোর্ডটি ইউজ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।